হিন্দু মুসলিম বলে কিছু নয়, যে বা যারা নিহত হয়েছে তারা ভারতীয়, ভারতের নাগরিকরা মারা যাচ্ছেন আপনাদের অপদার্থতার জন্য। পহেলগাঁওয়ের ঘটনা নিয়ে ফের একবার কেন্দ্রকে নিশানা করলেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি আরো বলছেন, পুলওয়ামার সময়ও তাই দেখা গেছিল, আজও একই ঘটনা। কেন্দ্রের ওভার কনফিডেন্সের জন্যই আজ এই অবস্থা। কেন্দ্রকে ফের নিশানা ফিরহাদ হাকিমের। হিন্দু মুসলিম বলে কিছু নয়, যে বা যারা নিহত হয়েছে তারা ভারতীয়, ভারতের নাগরিকরা মারা যাচ্ছেন আপনাদের অপদার্থতার জন্য। পহেলগাঁওয়ের ঘটনা নিয়ে ফের একবার কেন্দ্রকে নিশানা মেয়র ফিরহাদ হাকিমের। তিনি আরো বলছেন, পুলওয়ামার সময় একই ঘটনা দেখা গেছিল, আজও সেই ঘটনা। কেন্দ্রের ওভার কনফিডেন্সের জন্যই আজ এই অবস্থা। কেন্দ্রকে নিশানা ফিরহাদ হাকিমের। ফিরহাদ হাকিম কি বলেছেন শুনবো।
হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু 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 কি আছে? এই তো কালকে লড়াই করতে গিয়ে সেনাবাহিনীর মুসলমান অফিসার মারা গেছে। আমি কি বলবো মুসলিম? মুসলিম হিন্দু নয়, যে মারা গেছে সে ভারতীয় মারা গেছে। পুলওয়ামার সময় তাই দেখা গেছিল, আর আজকেও তাই দেখা গেল। আপনে আচারী ধর্ম পরের শেখাও। আপনারা অপদার্থ, আপনারা করতে পারছেন না। মারা যাচ্ছে ভারতের নাগরিক, মারা যাচ্ছে ভারতের সেনা, আপনাদের অপদার্থতার জন্য, ওভার কনফিডেন্সের জন্য আজকে এই অবস্থা। ওই এয়ারপোর্টটুকু, তারপরে শ্মশান বন্ধু কিন্তু আমরা, বাড়িতে যাওয়া, তাদের নিয়ে শ্মশানে আসা, সব আমরা।
হিন্দু মুসলিম বলে কিছু নয়, যে বা যারা নিহত হয়েছে তারা ভারতীয়, ভারতের নাগরিকরা মারা যাচ্ছেন আপনাদের অপদার্থতার জন্য। পহেলগাঁওয়ের ঘটনা নিয়ে ফের একবার কেন্দ্রকে নিশানা ফিরহাদ হাকিমের। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.